অটো যে লয়ে গেছেন গা, পরে অটোওয়ালার বিরুদ্ধে আবার উল্টা অটোওয়ালার বিরুদ্ধে থানাত মামলা দিছে।
হয়েও সে দীর্ঘদিন যাবৎ অসামাজিক কাজে এমন কোনো কাজ নাই যে সে কোনো মাদক ব্যবসা, চুরি, ডাকাতি, রাহাজানি, অপহরণ এই সমস্ত কাজ কর্মকাণ্ড দীর্ঘদিন যাবৎ করে আসছে। তার প্রতিকারে আমরা বিভিন্ন সময় অনেক রকমের প্রচেষ্টা করেছি, কিন্তু আমরা সেটা হয়তো কামিয়াব হইতে পারি নাই বিভিন্ন কারণে। যাক, সেদিকে আমি যাব না। আমি আপনাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। এই মেরাজকে যারা বিশেষ করে মেরাজ তো চুরি ডাকাতি রাহাজানি করে তানিয়ার মাধ্যমে আসে টাকা টুকা জমা করে, তানিয়ার কাছে জমা দেয়। উনি আল্লাহ রহমান এক বর্তমানে আইন আইনের দিক দিয়ে উনি বর্তমানে হাজতে আছে। আমি আমরা আশা করব অতি অচিরেই তার যাতে সুষ্ঠু বিচার হয়। আমি কিন্তু আজকে না, দীর্ঘদিন যাবতীয় আমরা জানি সে কিন্তু বিভিন্ন রকমের অপকর্ম কর্ম করে আমাদের এই সমাজকে কলুষিত করে আসছে। আমাদের বিশেষ করে আমাদের জামালপুর এক নম্বর ওয়ার্ড, শুধু এক নম্বর ওয়ার্ড না, জামালপুর, সঞ্চারা, টানকৃষ্ণনগর, বাড়িকৃষ্ণনগর, ওভারঅল শিবপুর ইউনিয়নের মধ্যে সে কিন্তু একটা কুখ্যাত ডাকাত এবং ভৈরব উপজেলায়ও তার নাম রয়েছে এবং ভৈরব থানাতেও বহুত অভিযোগ তার বিরুদ্ধে আছে এবং সে যাতে এই অভিযোগের বিরুদ্ধে দুদিন পরে পরে আবার ছাড় পেয়ে যায়। আমাদের মধ্যে কিছু কিছু আমরা আমরা বিশেষ করে আমাদের মধ্যে কিছু লোক আছে অনিয়মতান্ত্রিক লোক, সমাজে তারা নিজেকে মনে করে যে সে একজন সামাজিক লোক, আসলে তারা সামাজিক লোক না, তা অবশ্যই তাদেরকে কিছু না কিছু প্রশ্রয় দেয় এবং তার সাথে যারা আছে তাদেরকে আমি আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অনুরোধ করব আমরা যেন কেউ তাদেরকে প্রশ্রয় না দেই।
মাদক, সন্ত্রাস, ডাকাতি, ছিনতাই এবং গাঁজা, ওইগুলোর পরিমাণ শিবপুর ইউনিয়নে অনেকটাই বেড়ে গেছে। এই ব্যাপারে আমরা প্রশাসনের সাথে কথা বলছি, আর মাঝখান দিয়ে আপনারা সাংবাদিক কিন্তু সঞ্চারে গেছিল, ওইখানে আমরা কথা বলছি। আপনারা সমাজের আইনা, বিবেকবান মানুষ, আপনারা শিবপুর ইউনিয়নের যে অসামাজিক কার্যকলাপগুলি এগুলি আপনারা তুলে ধরবেন। হয়তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এগুলো যদি চলতে থাকে তাহলে আমরা আসলে সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারতেছি না। মানুষের, সাধারণ মানুষের যে আঁকা আকাঙ্ক্ষা, কি কোনো গেলে মনে হয় একটা মোবাইল চিন্তা করে নিয়ে যায়, কোনো গেলে একটা মিশু চিন্তা করে নিয়ে যায়, কোনো গেলে একটা অটো চিন্তা করে নিয়ে যায়।
শিবপুর ইউনিয়ন তথা আশেপাশের সমস্ত এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এবং বিভিন্ন মাদক চোরাকারবারীদের আবির্ভাব অতিমাত্রা বেড়ে গেছে। বিশেষ করে জামালপুর এক নম্বরের কুখ্যাত ডাকাত মেরাজ, তার সাঙ্গপাঙ্গ পুরো শিবপুর ইউনিয়নে তার যে অবস্থান আছে, তাদের মাধ্যমে পুরো ইউনিয়নে চুরি, ডাকাতি এবং বিভিন্ন মাদক সাপ্লাই দিয়ে আসছে।
এই মেরাজ সরকার একজন অত্যন্ত কুখ্যাত ডাকাত, মাদক সম্রাট। সে এমন কোন অপকর্ম নাই যা করে নাই। সে নিজেরা অনেক বড় কিছু ভাবে। সে ফেসিবাদের দূষক, সে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে এমন কোন অপকর্ম নাই, ভোট মারা, বিএনপির নেতা কর্মী বাড়িতে পুলিশ নিয়ে যাওয়া সব যত ধরনের অপকর্ম আছে সেটাতে জড়িত।
আমার বাড়ি হলো জামালপুর এক নম্বর এক নম্বর ওয়ার্ডের মধ্যে। আমার ভাড়া নিয়ে আসে, আমার একটা ব্রিজের মধ্যে নিয়েছে, নিয়ে আসে কইতাছে ফিরে তুই কি গাড়ি চাস নাকি তোর জান চাস? আমি কি কি কইতাছ এটা? কইতাছে ভাই তুই যদি গাড়ি না দিস তোর মাইরে আনতে ফালাই দিয়াম ব্রিজের। এ কথা কই এরা তিনজনে মিললা আমার গাড়িটা লেখা দিছে। হিতানের আমি চিনি, খালি মেরাজের চিনি। হ্যাঁ হ্যাঁ না বিয়া হিতান আমি চিনি না তো, হ্যাঁ মানে মোবাইল লিয়া কইরা মেসেজ করা হারা করে দিল। হ্যাঁ গেছি পরে আমার গাড়িটা দূর করে লেখা দিছে, লেখা দিছে পরে হেরা বাইক গিয়ে আমি কইছি, কইছি পরে হের বোনের কইছে তোমার ভাই তোমার গাড়ি লেখা দিছে, তুমি অনেক ফোন দাও। ফোন দিছে পরে আপনার কইছে তোর বাবার রেখে কইছ গাড়ি নিছি, গাড়ি মানছে দিব না, আমি গাড়ি দিতাম না, কই দিম তুমি গাড়ি কেমন নিয়েছ? আমি সারা এলাকার মানুষের জানাইছি, এলাকাবাসী আমার গাড়ি লেগে চেষ্টা করছে, মানে এটা কি সরকারের মানে এটা উদ্ধার করেন না, মানে যে ওই আমার লেগে যায় বিরুদ্ধে মামলা দেয়। সালাম ভাই আমরা এক নম্বর অর্ডার সালাম নম্বর ইলা আমার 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 লাগে ধরছে, দুইটা জিনিসটা আমার বাকুড়ি দেবে লাগে ভোট আছে, ইলার নামে মামলা দিছে, আমার নামে মামলা দিছে, মানে এটা কোন ধরনের সিস্টেম এটা আমি বুঝতেছি না জিনিসটা।
ছাব্বিশ তারিখ রাত সাড়ে দশটার সময় ভৈরব আমি ব্যবসা করি, এখান থেকে বাড়িতে যাওয়ার সময় তারা আমাকে মনে করেন রুশি দিয়া টানা দিয়া মোটর সাইকেল মনে করেন।
এই অপকর্মগুলো বেশিরভাগ এরা অপকর্ম আর বোনের কারণে সে অপকর্মগুলো করতেছে। আমি কিছু বলতে বলতে পারবো না, আমার বলার কিছু আর নাই। আমি
আপনি তো ভুক্তভোগী কিছু বলেন, যে অত্যাচার আপনার করতেছে এগুলি বলেন।
আমি আমি আপনি কয়ে পারি না, তাদেরকে বোঝাতে পারি না, তাদের আরো আমার হুমকি দামকি বোঝাতে পারি না। আমার এক ছেলের পর্যন্ত দোষী করে দিয়েছে, আমার ছেলের নামে আমার ছেলের হুমকি দিয়েছে থানা থেকে যে যার করছে আমার এক হাবিব করে না।
হাজি মার্কেটে যাইতে লইছিলাম, কিন্তু আমার সাথে আমার ছোট ভাই ছিল। আমরা এই জামালপুর কোদালকাঠি ব্রিজের ওদিকে গেছি, পরে আমাদের মোটর সাইকেল লসি দিয়া ও করছে, করে এই যে আমার হাতে ইয়ারা দেখেন একটু গলাতে লাগছে, লাগে আমি পড়ছি, আমার মাথায় খুব মারছে। মারার পরে অনেক মোটামুটি আছে পনেরো দিন তো মোটামুটি একটু হালকা সুস্থ দিকে। আমি চাই এই মেরাজ যত জামালপুরের মাথা রাইটা মানে ওই হইলো মূলত গডফাদার, আর সাইড যারা আছে তাদের নিয়ে করে।